আজ আপনাদের বলবো নাম্বার 2-এর যে ব্যক্তিরা, মানে আপনার ড্রাইভার অথবা কন্ডাক্টর নাম্বার যদি আপনার 2 চলে আসে, তা সেই ধরনের ব্যক্তিদের কি চরিত্র হয়। যেমন কি আপনাদের সঙ্গে আমি একটা সিরিজ শেয়ার করছি যে মানুষের যে ড্রাইভার অথবা কন্ডাক্টর নাম্বার কি হতে পারে 2 1 থেকে নিয়ে 9 সিরিজ পর্যন্ত, এবং তাদের কি চরিত্র হতে পারে সেই বিষয় নিয়ে আপনাদেরকে জানানো হচ্ছে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole। আমি একজন নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট এবং আমার নাম হচ্ছে শুভাশিস প্রসাদ। তো আজকে জেনে নিই নাম্বার 2-এর যে ব্যক্তি তাদের গুণ কীরকম হতে পারে, মানে যদি আপনার চার্টেও থেকে থাকে নাম্বার 2, তো তাদের মধ্যে কি গুণ আসতে পারে, আপনার গুণ কেন এরকম, আপনি এখান থেকে দেখে জানতে পারবেন। প্রথমে দেখুন বুদ্ধিমান, একটু বুদ্ধি এদের মাথার মধ্যে সবসময় তুখর থাকে, কারণ নাম্বার 2 সে চন্দ্রমা, বুদ্ধি একদম ভালোভাবে মাথার মধ্যে কিন্তু ভরে ভরে রয়েছে। এরপর একটু শান্তিপ্রিয়, মানে একটু শান্ত থাকতে ভালোবাসে, চট করে দেখবেন কারোর সঙ্গে ঝগড়াঝাটিতে যেতে পছন্দ করে না, অথবা চট করে কারোর সঙ্গে এরা একটু মানে জেল যাকে আমরা বলি সম্পর্কে চলে আসা, একটু সেখান থেকে একটু এড়িয়ে চলে। অস্থির, কোন দিক থেকে অস্থির? অস্থির হচ্ছে নতুন কিছু শুরু করার জন্য, সেই দিক থেকে কিন্তু এরা একটু অস্থির হয়ে পড়ে, কারণ এরা একটু নতুন কিছু করে দেখাতে চায় আপনাকে, সেই জন্য কিন্তু একটু অস্থির। একটু সুন্দরও দেখতে পারবেন, দেখবেন আপনার কিছু ব্যক্তিরা দেখবেন একটু সুন্দর দেখতে হয়, তখন দেখবেন সেই ক্ষেত্রে কিন্তু নাম্বার 2 সেই কারণের জন্য কিন্তু আপনার দেখতে একটু সুন্দর হয়, কারণ চাঁদ দেখতে সুন্দর নিশ্চয়ই বুঝতেই পারছেন, সেম ক্যাটাগরি কিন্তু আপনার সঙ্গে বসতে চলেছে। মায়ের মতন দেখবেন একটা গুণ, মানে মায়ের মতন একটা প্রকৃতি তার মধ্যে কিন্তু থাকে, যদি বিপদে কেউ পড়ে যায় চট করে তাকে কিন্তু সাহায্যের জন্য মায়ের মতন তাকে কিন্তু আগলে রাখতে খুব ভালোবাসে, এবং আবেগপ্রবণ, মানে সবসময় আবেগপ্রবণ ব্যক্তি এই ধরনের ব্যক্তিরা। তো আশা করছি আপনারা নিজের বিষয়ে আরো ভালোভাবে জানতে পারছেন, নতুন একটা জিনিস, নতুন একটা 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 বিষয় আপনারা জানতে পারছেন যে নাম্বারের মধ্যেও কিন্তু এত কিছু গুণ লুকিয়ে থাকে, নাম্বারের মধ্যেও কিন্তু এত কিছু রয়েছে যেটা আমরা জানতাম না, নতুন একটা দিক আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের বন্ধু অথবা আপনাদের ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করবেন, এবং আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেক কটি আগামী ভিডিওগুলো সবথেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতন এটাই, একটুখানি পরের ভিডিওতে আপনাদের জানাবো নাম্বার 3 অথবা 3 নাম্বার যদি আপনাদের ড্রাইভার অথবা কন্ডাক্টর নাম্বারে চলে আসে তাহলে আপনার মধ্যে কি গুণ থাকতে পারে।